আসসালামু আলাইকুম। অনরা কেন আছন? আশা গরি বেক্কে ভালা আছন। আঁরা এক্কানা এহন আঁরার বাড়িত যাইর আজিয়ে। আঁর মারে সালাম গরন ফরিবো। আর রাশেদ মামা বিয়েত দাওয়াত গইত্তো যার। ঈদে আসলে যাইত ন ফারি, ঈদে ঝামেলা আছিল, অনেক অনেক ঝামেলা। মেহমান সাদি আইচ্ছে। মেহমান সাদির হারনে যাওয়া ন অয়, তো একবার বেক শেষ গরি যাইর। আঁরা এহন রওনা দিয়ুম, নতুন ব্রিজ দিয়েরে যাইয়ুম, ফুরন ব্রিজ দি ফেরি চালু আছে, না ইন্দি যন ন যার। এই এহন নতুন ব্রিজত আছি। বউত দূর দিন ঘুরি যন ফরের। ফেরিত এহন আসলে ঝামেলা, ঝামেলার হারনে ওই ইন্দি যন ন যার, অনেক জাম থাহে। বাইচ্চা অক্কল বেক আছে প্রাডোত, আঁরা আছি বিএমডব্লিউত, এই তো লামিলাম। এহন আঁরার বাড়ির ঘাঁটাত লাম্মি, বাড়ির ঘাঁটাত, রাস্তাত আইলাম, বেশি বেশি গরম ফরের। আঁর মা তরমুজর শরবত বানাই লাইক্কে। আঁর ভাইয়র বউ বানায় আর কি তরমুজর শরবত। প্রথমে গিয়ে লেট অই গিয়ে আসলে, তরমুজর শরবত খাইলাম। 2:30 বা 3টা বাজি গিয়ে, 3টা, 2:30 না, 3টা বাজি গিয়ে। এই তো আঁর জামাই ঢুকি ঘরত, আঁর মারে সালাম গইজ্জে, আঁর মা এক্কানা জরাই ধরিল, ঢাকে বইস্যি, একেবারে আফাই ফাঁফাই গিয়ে। তাড়াতাড়ি তরমুজর শরবত দিম, এক্কানা তরমুজর শরবত হাইবো। সৌদি আরবর গরম বেক চলি আইচ্ছে আঁরার বাংলাদেশত। এন্ডে ঝড় বৃষ্টি বেক গিয়ে গই সৌদি আরবত। কিন্তু এহন আঁরা বেকে হানা হাইতাম বইলাম। নাস্তা ন হাই, আসলে নাস্তা রেডি অই গিয়ে, নাস্তা ওই বিকেলে হাইয়ুম। ততক্ষণ আঁরা এক্কানা ভাত হানর ফরে বাইর অইলাম। আর ফাশে এক্কানা দূরে তো রাস্তাত আইতাম গিয়ে, ইন্দি এক্কানা বিলত যাই না বেকে আঁডি বাতাস টাতাস হাই I. এন্ডে এক্কানা ভিডিও গইল্লাম, ছবি চাইলাম, আঁর ভাইফুত আছে আঁরার লগে লগে।
ইন্দি বেকে বই ইন্দি জাতীয় সঙ্গীত গাইর আঁরা। এহন চইলা আইলাম। চলে আইচ্ছি বাসাত আই এহন বিকেলে। আঁর মা হদ্দে এক্কানা চা হাইতো, চা হাইলাম, নাস্তা নাস্তা রেডি গইজ্জে, কিন্তু হাওয়া ন, গরমর জ্বালা হাওয়া ন যার। এহন অল্প অল্প কেউ হার, কেউ ন হার, ওইভাবে হাইলাম। চা নাস্তা হাই আল্লাহর নাম লইয়েনে বাড়িত চলে আইচ্ছুম। নতুন ভিডিও নিয়ে, আরো অনেক নতুন নতুন ভিডিও নিয়ে অনরার লয় দেখা অইবো। আল্লাহ হাফেজ, দোয়া গইজ্জন। আসসালামু আলাইকুম।